মাথায় পাগড়ি, গলায় গাদার মালা। নদিয়ার পলাশী মনুমেন্ট থেকে শুরু হয় বাবরি যাত্রা। বারো নম্বর জাতীয় সড়ক ধরে বেলডাঙ্গার অভিমুখে বাইকে রওনা দেন ইসলামিকরা। বাইক মিছিলে অংশগ্রহণ করেন সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক তথা JUP চেয়ারম্যান হুমায়ুন কবির। বাইকে রওনা দিয়েই স্টান্ট JUP সুপ্রিমোর। বাইশ কিলোমিটার যাত্রা পথের এগারো কিলোমিটার গেলেন বাইকে। পাশাপাশি হুটখোলা গাড়িতেও দেখা গেল তাকে। এরপর অনুগামীদের সঙ্গে নিয়ে রেজিনগর থেকে বেলডাঙ্গা পর্যন্ত আরও এগারো কিলোমিটার হেঁটে গেলেন হুমায়ুন। পলাশী থেকে উত্তর দিনাজপুরের ইটাহার পর্যন্ত প্রায় দুশো পঁয়ষট্টি কিলোমিটার পথ অতিক্রমের মধ্যে দিয়ে বাবরি মসজিদ পুনর্নির্মাণের বার্তা পৌঁছে দেওয়াই ছিল হুমায়ুনের উদ্দেশ্য। লক্ষাধিক মানুষ নিয়ে বাবরি যাত্রা করার কথা থাকলেও রাজ্য জুড়ে চলা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার কথা মাথায় রেখে এবং প্রশাসনের অনুরোধে সাড়া দিয়ে তা সংক্ষিপ্ত করা হয়। পদযাত্রায় পা মেলান রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা সংখ্যালঘুরা। ওঠে স্লোগান। রাস্তার দুধারে ভিড় জমায় উৎসাহী জনতা। মুঠোফোনে বন্দী হল বাবরি যাত্রার ছবি।
পরবর্তীকালে ইচ্ছা আছে হুমায়ুন সাহেব যেখানে যেখানেই পদযাত্রা করবেন আমি সেখানে সেখানেই ওনার সঙ্গে আছি, ওনার লড়াইয়ের সৈনিক হিসেবে আমি থাকতে চাই এবং আগামী দিনে কেন আমি সব সময় ওনার লড়াই সঙ্গী হিসেবে থাকবো। এবং এটা আমার আমার না, সারা পশ্চিমবঙ্গের প্রতিটা মানুষের ঘরে ঘরে যেন এটা জন্মে ওঠে এবং গর্জে ওঠে, এটাই আমাদের সবার কাছে একান্ত আমার অনুরোধ।
রাস্তার ধারে ছিল অগণিত মানুষ, প্রচুর উৎসাহী মানুষ কিন্তু এখানে দাঁড়িয়েছিল। পুলিশ ছিল কড়া নিরাপত্তা, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না হয়ে থাকে। এখন দেখার বিষয় এরপর যে পদক্ষেপ আছে সেটা তিনি কি করেন। মুর্শিদাবাদ থেকে মৃন্ময় গোস্বামী, calcutta news.